এক কথায়, এক নামে, এক ভাষায় আমরা যাকে চিনি, ঢালিউড কুইন অপু বিশ্বাস, যার নামটা দিয়ে ভাইরাল, যার নামটা দিয়ে হাজারো জাতির, হাজারো লাখো লাখো ভক্তের ক্রাশ, একমাত্র ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই অপু বিশ্বাস কেন দিন দিন এত এত সুন্দর হচ্ছে, এত নিজেকে আপডেট করছেন, আজ সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। এবার আসুন মূল কথায়। মেগাস্টার শাকিব খানের সঙ্গে লাস্ট যে সিনেমাটা হয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের, সেই সিনেমার পরে আর কোনো সুপারহিট সিনেমা আমরা দেখতে পাইনি ঢালিউড কুইন অপু বিশ্বাসের। অনেকগুলো সিনেমাই করেছে, একটাও কিন্তু মেগাস্টার শাকিব খানকে ছাড়া সুপারহিট হয়নি। এবং কি অপু বিশ্বাস দিন দিন অনেকটাই মোটা হয়ে গেছিলেন, একদম সোশ্যাল মিডিয়া মানে মিডিয়া অঙ্গন থেকেই বিদায় নিয়েছিলেন। সেই মিডিয়া অঙ্গন থেকে যেই নায়িকা বিদায় নেয় সে কিন্তু আর ফিরে আসে না। ভাবতে অবাক লাগে, অপু বিশ্বাস কিন্তু আবার নতুন করে নিজেকে আপডেট করে কামব্যাক করছেন। আপনারা হয়তো কিছু একটা গুঞ্জন শুনতে পারছেন, ফেসবুকে খুব ঘোরাঘুরি করছে একটা পোস্ট, যা ওপার বাংলার সুপারস্টার দেবদার সাথে হতে যাচ্ছে অপু বিশ্বাস দেবদার জুটি। নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছে খুব শীঘ্রই দেবদা অপু বিশ্বাস। এখানে একদল এসে বলবেন, কদুমাসির তো চলে গেছে, কদুমাসির আর দিন নেই, অপু বিশ্বাসের দিন শেষ, অপু বিশ্বাস এখন নিজের জীবনটাকে গুছিয়ে নিচ্ছে, গুটিয়ে নিচ্ছে, কিভাবে সে ভালো থাকবে। দেখেন, তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি, অপু বিশ্বাস গুছিয়ে নেয়নি, অপু বিশ্বাস গুটিয়ে যায়নি, অপু বিশ্বাস হাল ছাড়ার মেয়ে নয়। অপু বিশ্বাস এমন একটা মেয়ে যা ইন্ডাস্ট্রিতে দুই যুগেরও বেশি সময় কাটছে অপু বিশ্বাসের। সো ওই জায়গা থেকে অপু বিশ্বাস কিভাবে নিজেকে নিজে আপডেট করবে, কিভাবে পরিবর্তন করবে, সেই কমন সেন্সটা অন্ততপক্ষ অপু বিশ্বাসের আছে। আর মেগাস্টার শাকিব খানের সঙ্গে যদিও সিনেমা না হয়, এমন না যে অপু বিশ্বাসের সিনেমা সুপারহিট হবে না, অবশ্যই হবে। আর আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন শাকিব এবং অপুর জুটিটা। কেননা শাকিব অপুর ওই যে সিনেমার জুটি সেটা না, সংসার যে পারিবারিক জুটিটা, সেই জুটিটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। খুব সুন্দর করে ঘটা করে সবাইকে জানিয়ে দেওয়া হবে অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান দুইজনের তরফ থেকে এই ঘোষণাটা আসবে। আর বাকি রইল দেবদার কথা। দেবদার সঙ্গে হ্যাঁ, এটা সত্য কথা, কিছু রটলে তো সেটা ঘটবেই, সেটা আমরা জানি, সেটা স্বাভাবিক, ঘটাই স্বাভাবিক। তো আমরা আশা রাখছি অপু বিশ্বাস এবং দেবদার খুব শীঘ্রই সিনেমা শুটিং হতে যাচ্ছে। এবং দেখেন আল্লাহর কি অশেষ লীলা, যেই না অপু বিশ্বাস মানে সোশ্যাল মিডিয়াকে টানটান উত্তেজনায় গরম করে রেখেছে, সেই বুবলি কিন্তু আউট হয়ে গেছে। এরকম বাজে আউট হয়েছে, হয় তুমি স্বামী নিবে, নয় সোশ্যাল মিডিয়া। অপু বিশ্বাস অন্যটা করেছে। অপু বিশ্বাস নিয়েছে সোশ্যাল মিডিয়া, বুবলি নিয়েছে স্বামী। তো বুবলি যেই না যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছে, সেই সময় থেকে কিন্তু দখলে আছে সোশ্যাল মিডিয়া অপু বিশ্বাসের। অপু বিশ্বাস মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে যে ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ড অ্যাম্বাসেডার যাই লাগে সব কিছুতে আছেন অপু বিশ্বাস। বুবলিকে একদম সব কিছু থেকে সরিয়ে নিচ্ছেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।